আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে দুপুরবেলা, বাজে 11টা। তো রান্না করব, সবজি কাটতে বসে পড়ছি। এই জায়গায় আছে শাক, শাকগুলা কালকে আনছিল, দুই আটি শাক আনছিল। তো দুই আটির মধ্যে এক আটি কালকে রান্না করা হয়েছে। এদিকে আসো, এদিকে। এক আটি রান্না করা হয়েছিল, আর এক আটি বাইসে থুয়ে দিছিলাম ফ্রিজে, এই যে ভালোই রয়েছে। এদিকে আসো আনাস। তো এখন বের করে এনেছি, দুপুরে রান্না করব। এই যে শাক, এগুলা ধুইতে হইব, কালকে খালি বাইসে পলিথিনে ভইরা থুয়ে দিছিলাম ফ্রিজে। তারপরে যে ওই দিন সবজি আনছিল বাজারে থেকে, সবজি রইছে। তো সবজির মধ্যে এই যে ফুলকপি রয়েছে, অর্ধেক রান্না করা হয়েছিল আর অর্ধেক রয়েছে, মূলা রয়েছে, বেগুন রয়েছে। তো এটি আজকে কাটবো। আজকে আবার আব্বু ওই যে রাস্তা দিয়ে যাওয়ার সময় লাউ কিনছে একটা। এখন হলো লাউ যে রান্না করবো, লাউ রান্না করার মাছ নাই, মানে লাউ হইতেছে চিংড়ি মাছ আর নাহলে টাকি মাছ দিয়ে মজা লাগে। এখন লাউ রান্না করার মাছ নাই, তাই মা কইতেছে, কয় কিনছে কিনছে আজকে রাইখা দাও, আজকে আর হলো লাউ রান্না করবো না, কালকে মাছ আনলে কালকে মাছ দিয়ে লাউ রান্না করবো। তো আজকে লাউটা সুন্দর আছে, আজকে একদম টাটকা, তো খাইতে পারলে ভালো লাগতো, কিন্তু আজকে খাইবো না, থুয়ে দিব আজকে। আজকে হইতেছে ওই যে বাকি সবজি যা আগে আছে ওগুলা কাটবো। মুখ দিয়ে দিবো। তুমি কি করছো এদিকে আসো দেখাই, কি একটু ওই যে দেখাও তো তুমি কি করছো, কি করছো এগুলা? বসো এখানে, বলো। এই যে মুখে এগুলা কি করাইছো, এই যে মুখে কি মজা, হরলিক্স না?
মরা অনেক বড়ি।
হরলিক্স খাইছো? কেমনে খাইছো? এমনি এমনি মুখে নিয়ে, হাতে নিয়ে নিয়ে খাইছো না? হাতে নিয়ে খাইছো, তাই এই যে ভরছে এই দিক দিয়ে, তাই না? এমনি করে এমনি করে দেখি গেঞ্জিটা খুলে এই গেঞ্জিতে ভরাইছো। হ্যাঁ বসো, এই যে এই গেঞ্জিতে ভরাইছো, এটা ধুয়ে দিতে হইব। আর ওই যে নানু, নানু রে কাউকে আমার মুখটা ধুয়ে দাও। তারপরে আছে এই যে থুর, থুরও তো দেখাই নাই। এই যে দুইটা থুর, এই দুইটাতে আমাকে গাছে থেকে কালকে পারছি, তো কালকে রান্না করা হয় নাই, কালকে অন্য অন্য কিছু রান্না করতে করতে এত কিছু ই হয় নাই। এখন ঘরে মনে করেন যে একটার পর একটা আছে, দেখে কোনটা রেখে কোনটা খামো, ই করা হয় না। লাউ আনছে, লাউ আজকে খামো না, তো আজকে ভাবছি যে শাকগুলো আছে, শাক তো বাসায়, তো শাকগুলো হইতেছে ভাজি করব। তারপরে যে থুর, থুর দেখি কি রান্না করা যায়, মা কি রান্না করে তাই দেখবো, থুর বাঁচবো। আর এই যে মাছ আছে, ছোট মাছ, পুঁটি মাছ, ওগুলো দিয়ে সবজি রান্না করবো। তো এখন আগে সবজি কাইটে নেই। আমার থুর বাইসে দিবা না?
মাছ ভিজিয়ে রাখছি, মাছ আজকে আনে নাই তো, ফ্রিজ আসছিল না, ওটি বের করছি। হ্যাঁ ফ্রিজ আসছিল, বের করছি। আনা ছিল মাছের জন্য পাগল, মাছ খাই কি আর না খায় কিন্তু দেখলে খুশি হয়।
গ্যাস আবার দিয়ে কয়দিন রাখে?
আমরা তো না গেলে এক সপ্তাহ ওইটা ব্যাপার না, মাটি
বেগুন
কাম আছে ওখানে লেগে আহে না।
ঝামেলা এই যে কামে হাত মিনিট ঢালাই সাইডটাই করবো, তারপরে মাটি ফান্দা দিল, বালি মাটি না করে দিতেছিলাম আমি এই বাড়ি হাবুল বাড়ি দিছিলাম না,
আলু দেবে না?
আলু দিমু, আনি নাই, মনে নাই, আনু মনে কাইটা লই দি।
আমি দিয়ে দেওয়া হয়েছে।
হেবাই থেকে দিছস
হ্যাঁ
বাড়ি কিনতে হাবু কয় হাজার টাকা জানি কিনছিলি?
কি?
কয় ডিসিমল জায়গা? কয় ডিসিমল জায়গা?
আমি তো সবজি কাইটা নিতেছি, এদিকে যে উমরের বাবা আবার ফুল খুলে নিতেছি। বাসুমো, সবজি কাটা শেষ, বাসুমো। এই যে শাক সবজি,
ওজন
এটা লাগবো না আজকে,
দুইজন।
ওইটা আজকে থাক, এটা করবো খালি
ই উল্টা যায়।
দুইটা না, একটা একটা হইলে হইব। আজকে একটা খামো থোর, এটা খামো খালি আজকে, ওইটা আবার কালকে। একসাথে বেশি করে রান্না করলে মজা লাগে না, অল্প অল্প রান্না করলে মজা লাগে, তাই না?
হুম।
বাঁচতে এলো কঠিন।
কঠিন।
এই যে এই যে এই যে বড় এটা রে ফালে দিতে হয়। আর এই যে একটা শার্ট আছে, শার্টটা ফেলে দিই।
শার্ট আর শার্টের কলার না, কলার না টাই।
এই যে এটাই, এটাই হলো শার্ট। থুর মজা আছে খাইতে, থুর দিয়ে থুর বাজিও মজা, বাটাও মজা, ভর্তা।
কি লম্বা লম্বা
লম্বা লম্বা হয়েছে, কালকে গপ্প করছে লম্বা লম্বা।
কালকে কি জানি কইলো তোমার আঙ্গুল লম্বা লম্বা না? তোমার কথা কইলো না যে তোমার আঙ্গুল লম্বা লম্বা?
হ্যাঁ, তোমার আঙ্গুল লম্বা লম্বা কথাও কয়, একটা কথা কয় না জানি, মানে হিগিয়ে দিছে, কিন্তু একাই কয় ফটফটে। আনাস আনাস এই না হ আনাস, এই যে
না
ওই যে ওই যে
এদিকে এদিকে আসো।
কি হইছে, কি হইছে তুমি? হ্যাঁ
দৌড় দিব,
দাও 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 জোরে তো দাও। দাও ধর। ওরে বাবার দৌড়ছে।
দৌড় প্রতিযোগিতা না?
দাও এবার জোরে।
দেখো না দৌড় প্রতিযোগিতা।
সেটা এলো সোজা দো, তুমি যাও ঘরে দো।
সুজা সুজা।
আস্তে আস্তে পড়ে গেছে গা। ওমার আজকে খুব খুশি না? তা আমার কাছে তরকারি মানে সবজি কাটা শেষ, মানে থুর বাসাও শেষ।
হ্যাঁ সব শেষ, আর ময়লা উঠিয়ে নিতেছে।
আজকে থুর বাটা হবে।
আমি এই যে কিলে আনছি, কিলে দিয়ে আজকে ই বানামু।
এই যে মাছি ওরে ধুমো হন যে এত মাছি কে ভাল লাগে না।
ওই কিলে ওই মাসি আমার কিলে গোল খেয়াল আস না।
তো এই যে এদিকে সবজি কাটা শেষ, ধুয়েও নিয়ে এসে পড়ছি। তো আজকে রান্না করব মাছ দিয়ে রান্না করব, এই যে ফুলকপি, আলু, বেগুন আর মূলা, আর এই যে লাউ শাক, দেশি লাউ শাক, আর হতেছে এই যে গাছের থুর, থুর দিয়া এই ধনিয়া পাতা দিয়া বাটা ভর্তা আর কি, থুর ভর্তা, ধনিয়া পাতা দিয়ে মিশিয়ে ভর্তা বানাইবো। তো এদিকে ভাত রান্না বসাইছে, তো ভাত রান্না শেষ হইলে আস্তে আস্তে একটা একটা করে রান্না করব। এদিকে মা আবার এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ রসুন কাইটা নিতেছিল। তো এই যে থুর আর ধনিয়া পাতা, রসুন, কাঁচামরিচ সব একসাথে মিশিয়ে আগে হলো একটু সিদ্ধ করে নিব। তো লবণ দিয়ে দিল, একটু সিদ্ধ করে নিয়ে পানি একটু শুকাইলে তারপরে হালকা একটু তেল দিয়ে ভাইজে নিব, তারপরে এটি বাটতে হইব। তো ওই পাশে তো মা রান্না করতেছে, এই পাশে যে আমাকে উমর আবার কাজে লেগে পড়ছে। এই জায়গায় কিছু ছোট ছোট ইট আছে ভাঙ্গা, ওগুলারে খোয়া বানাইতেছে হাতুড়ি দিয়ে পিটিয়ে। কয় কি আমারে কইতেছে, কয় মা আমার তখন কোনো কাজ নাই, তাহলে আমি হলো ইট ভাঙ্গি। আমি কইছি না দরকার নাই, কয় না ভাঙ্গি। পরে আইছে না ইট ভাঙতেছে।
এবার এটা
আস্তে ছিটাই তো, আস্তে ভাঙন লাগবো। আনাজ কো?
বালির কাছে দেখা পাবো।
ওই দেখেন আনাজ কনে যে ঘরে রয়েছে, এত পাজি। এ না আসো আসো, গোসল করে দিমু গোসল।
না।
তো এই যে সিদ্ধ করা হয়ে গেছে গা, এখন হইতেছে সাথে কয়েকটা শুকনা মরিচও দিছে, কাঁচা মরিচে ঝাল হইব না দেখে শুকনা মরিচ দিছে। তো এইগুলা মা কইতেছে, কয় ব্লেন্ডার করে নিয়ে আয়, ব্লেন্ডার করলে সুন্দর হইব, আর পরে হলো তেলে আবার একটু কড়াইয়ে ভাজমু, তাইলে মজা হইব। তো যাই দেখি ব্লেন্ডার করে নিয়ে আহি। তো ই তো নিয়ে এসে পড়ছি, বললাম তো ব্লেন্ডার করবো। এই যে ভর্তা হইছে হইছে হইছে, নিয়ে আহি হইছে।
মজা হয়েছে। তো এই যে ব্লেন্ডার তো করে নিয়ে এসে উঠছি, এখন বের করবো, বের করে তারপরে আবার একটু তেলে ভাজবো এগুলা। ওইদিকে হইতেছে মা ওই যে শাক রান্না করতেছে, শাক রান্না শেষ হইলে কড়াইয়ে একটু উলট পালট করবো। তো এই যে শাক নামিয়ে নিছে, শাক নামিয়ে নিয়ে এই যে বাটা যে বাইটা নিয়ে আসলাম, ব্লেন্ডার করে নিয়ে আসলাম, ওটা এখন হলো একটু সরিষার তেল আর পেঁয়াজ ভাইজা ওই জায়গায় দিয়ে দিছে, দিয়ে এই যে এখন নাড়াচাড়া দিয়ে একটু ভালো ভালো করে ভালো করে দিতেছি, ভাজা ভাজা করতেছে আর কি। এখন হলো অল্প একটু তেলে দিছে, বেশি দেয় নাই, ওই তেল দিয়ে আর কি ভালো করে ভাজা করে নিবো, তাইলে মজা লাগবো খাইতে।
মানে কি?
ভর্তা ভর্তা লবণ দিব না একটু?
ওটা হলো মরিচ বাটা ভর্তা, না লবণ হইছে আর দরকার নাই,
বোতা।
হ হ হ, মদ বাতা ভর্তা খাইবা না?
সেই হইছে মজা। এমনি মজা লাগলো, এখন তো তেলে ভাজতেছে আরো মজা লাগবো। তো আমাদের তো রান্না বান্না শেষ, রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করতে বইছি। খাওয়া দাওয়া অবশ্য শেষই, উমর আনাসেরও খাওয়া শেষ, উমরের বাবারও খাওয়া শেষ। ভিডিও করতে মনে নাই, আজকে রান্না এত মজা হয়েছে, খাইতে খাইতে গল্প করতে করতে ভিডিও করার কথা মনে আছে না। তো যাই হোক, আনাসটা আর উমরের একসাথে খাওয়াই দিছি আজকে। ওরা তো ই করে নাই, এই জন্য ওদের জন্য ডিম ভাজছিলাম, ডিম ভাজা দেখাইছে। তো আমি এখন খাইতেছি, ভর্তা নিছি আর হইতেছে এই যে শাক নিছি। ভর্তাটা এত মজা হয়েছে, আপনারা রান্না করে খাই দেখেন, আসলে অনেক মজা হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নই, আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।